গল্পের শুরুতে দেখা যাবে সোনা, রূপা, উর্মি সূর্যের বাবা সহ ঠাকুরের কাছে প্রার্থনা করছে আর বলছে, আমাদের দীপাকে তুমি সুস্থ করে দাও। ওইদিকে সোনা দীপার সাথে সেই খারাপ ব্যবহার করার মুহূর্তগুলোই মনে করতে থাকে আর কষ্ট পেতে থাকে আর ঠাকুরকে বলতে থাকে, ঠাকুর তুমি আমার মাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। ওইদিকে সূর্য দীপার অপারেশন করছে আর তখন উর্মি সবকিছু মনে করার চেষ্টা করছে। আগে দীপার সাথে উর্মি কত খারাপ ব্যবহার করেছে, সেজন্য উর্মি খুবই অনুতপ্ত আর ঠাকুরকে বলছে, তুমি আমার দিদিকে তাড়াতাড়ি সুস্থ করে দাও ঠাকুর। আর তারপর দীপাকে যেভাবে গুলি করা হলো সেই মুহূর্তগুলোর কথাই মনে করছে। ওইদিকে দেখা যাবে রুডি আর কুন্তলা মন্দিরে পড়ে আছে আর আশেপাশে থাকা সেই জিনিসগুলো কুন্তলা আর রুডির উপর পড়ে আছে। তখনই সেগুলো উঠিয়ে কুন্তলা বলছে, আমরা মরতে মরতে বেঁচে গেলাম। রুডি, এগুলো কোনো কিছুর ইঙ্গিত নয় তো? ঠাকুর কি আমাদের উপর অসন্তুষ্ট হয়েছে? তখন রুডি বলছে, কি বলছো মা, এসব এসব শুধু শুধুই এগুলো কাকতালীয়, এসবের কোনো মানে হয় না। তখন কুন্তলা বলছে, আমার কিন্তু তেমনটা মনে হচ্ছে না, মা হয়তো আমাদের উপর রাগ করেছে, তার মানে কি আমরা দীপাকে মারতে পারিনি? তখন রুডি বলছে, এসব কথা কেন বলছো মা, আমি নিজের হাতে দীপাকে গুলি করেছি, ওই দীপা সেনগুপ্ত আমার হাত থেকে বাঁচার কোনো প্রশ্নই আসে না, আমি ওকে গুলি করেছি। তখন কুন্তলা বলছে, আমার কিন্তু একদম মনে হচ্ছে না সেই কথা। তখন রুডি বলছে, ঠিক আছে আমি তাহলে গিয়ে দেখছি। এ কথা বলে সেখান থেকে রুডি চলে যায় আর পিছু পিছু কুন্তলা ডাকতে থাকে। ওইদিকে দেখা যাবে অপারেশন থিয়েটারে থাকা দুজন ডক্টর বলছে, সূর্য সেনগুপ্ত তো কামাল করে দিয়েছে, ওনাকে কি শুধু শুধু আগে মানুষ বলতো ভগবান, ওনার দ্বারাই এসব সম্ভব। আর ওইদিকে দেখা যাবে সূর্যের অপারেশন শেষ হতে বাইরে বেরিয়ে আসে সূর্য। তখন রূপা বলছে, বাবা মায়ের কি খবর, মা কেমন আছে বাবা? আর তখনই সূর্যের বাবা বলছে, কিরে সূর্য, কথা কেন বলছিস না? তখন সূর্য বলছে, অপারেশন সাকসেসফুল হয়েছে। এই কথা শুনে সকলেই ভীষণ খুশি হয়ে যায়। তখন সূর্য বলছে, অপারেশন সাকসেসফুল হয়েছে আর কিছুক্ষণের মধ্যেই দীপার জ্ঞান ফিরে যাবে, দীপা একদম সুস্থ হয়ে যাবে। এই কথা বলতেই তখন দেখা যাবে সোনা আর রূপা সূর্যকে গিয়ে জড়িয়ে ধরে আর তখন রূপা বলছে, দেখেছিস আমি বলেছি না হিংসুকুটি, বাবা থাকতে মায়ের কিচ্ছু হতে দেবে না, বাবা ঠিক মাকে সুস্থ করে নিয়ে আসবে। আর তখন সূর্য বলছে, হ্যাঁ দীপাকে তো সুস্থ হতেই হবে, কারণ ও অনেক বড় একজন যোদ্ধা, এত সহজে ও হাল ছাড়বে না, ও ঠিক বেঁচে উঠবে, আমার বিশ্বাস ছিল আর বিশ্বাসটাই সত্যি হলো। তখন সূর্যের বাবা বলছে, মেয়েটার উপর অনেক ধকল গেছে, মেয়েটা সুস্থ হয়ে যাক এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তখন সূর্য বলছে, হ্যাঁ বাবা, তোমাদের ভগবান তোমাদের কথা শুনেছে, দীপা একদম সুস্থ হয়ে গেছে, এখন আর কোনো ভয় নেই। ওইদিকে দেখা যাবে রুডি ছদ্মবেশে সেখানে এসে সমস্তটাই শুনেছে, শুনে বলতে থাকে, এ কি দীপা সেনগুপ্ত বেঁচে গেছে, এটা কি করে সম্ভব? তার মানে সূর্য সেনগুপ্ত দীপা সেনগুপ্তর অপারেশন করেছে?
আর তখনই দেখা যাবে প্রেসের লোক সেখানে চলে আসার এসে সূর্য সেনগুপ্তকে বলছে, আচ্ছা স্যার, আপনি নাকি দীপা সেনগুপ্তকে অপারেশন করেছেন, তার মানে কি আপনি আপনার ডাক্তারি পেশায় আবারও কামব্যাক করছেন? আর তখনই দেখা যাবে সূর্যের বাবা বলছে, দেখুন এটা হসপিটাল, আপনারা এখানে এসে এভাবে ভিড় জমাবেন না। তখন অবিনাশ বলছে, আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এটা হসপিটাল, আপনারা এখানে ভিড় জমাবেন না। তখন সাংবাদিক বলছে, আচ্ছা আপনি কি আবারও আপনার এই ডাক্তারি পেশায় ফিরে যাবেন? আপনি কেন এতদিন আপনার এই ডাক্তারি পেশা থেকে দূরে সরেছিলেন? আপনি কেন এই সাধারণ লোকদের আপনার চিকিৎসা থেকে বঞ্চিত করলেন? এই কথা বলতে তখন সূর্য বলছে, আমি প্লিজ এসব প্রশ্নের উত্তর দিতে এখন পারবো না। ওইদিকে এসব কিছু রুডি দেখছে আর অনেক রেগে যাচ্ছে। আর তখন দেখা যাবে উর্মি সূর্যের দিকে তাকাতেই সূর্য উর্মির দিকে তাকিয়ে সে কথাগুলোই মনে করছে। উর্মি সূর্যকে জলের সাথে ওষুধগুলো মিশিয়ে খাইয়েছে, সেই কারণে সূর্য এতদিন সবকিছু ভুলেছিল, সূর্যের ডাক্তারি পেশাও মনে ছিল না। এই কথাও কে বলতে যাবে ঠিক তখনই সূর্যের মনে হলো এসব কথা বলা একদমই ঠিক নয়, এই কারণে কিছুই বলতে পারলো না আর সেখান থেকে চলে যায়। আর তারপর সেখান থেকে প্রেসের লোকগুলো চলে যায়। ওইদিকে দেখা যাবে দীপা শুয়ে আছে আর তখন সূর্য গিয়ে দীপার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তারপরে দীপার জ্ঞান ফিরতেই দেখা যাবে সূর্য দীপাকে ফ্রেশ করিয়ে রুমাল দিয়ে তার শরীরটা মুছিয়ে দিচ্ছে। আর দীপা এসব কিছু দেখে অবাক হয়ে তাকিয়ে আছে সূর্যের দিকে। আর তখন দীপা সিঁদুর পরতে যাবে তখন দীপার হাতটা ধরে নেয় সূর্য। আর তখন সূর্য সিঁদুরটা নিয়ে নিজেই পরিয়ে দেয় দীপার কপালে। এটা দেখে আরো অবাক হয়ে যায় দীপা। আর তখন সূর্য দীপাকে বলছে, তুমি একদম সুস্থ হয়ে যাবে, একদম চিন্তা করো না দীপা। আর তখনই দীপা সেই বিয়ের মুহূর্তগুলোর কথাই মনে করতে থাকে আর সূর্যকে বলতে থাকে, হ্যাঁ ডাক্তারবাবু আপনি আছেন তো আমি ঠিক ভালো হয়ে যাব। এত সুখ তো আমার কপালে সয় না ডাক্তারবাবু, এই সুখটা কি সইবে? তখন সূর্য বলছে, হ্যাঁ দীপা, সব সুখ সইবে তোমার কপালে, এখন থেকে কোনো কষ্ট নয়, আমরা অনেক হ্যাপি থাকবো। তখন দীপা বলছে, আপনি একটু বসুন ডাক্তারবাবু। তখন সূর্য বলছে, দীপা তোমার কি কিছু লাগবে? তোমার কিছু প্রয়োজন হলে আমি এনে দিচ্ছি। তখন দীপা বলছে, আমি কি স্বপ্ন দেখছি ডাক্তারবাবু? তখন সূর্য বলছে, না দীপা, তুমি স্বপ্ন দেখছো না, আমি তোমার ডাক্তারবাবু, আমি তোমার সামনে বসে আছি। তখন সূর্য বলছে, আমরা অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজকে এইখানে এসে দাঁড়িয়েছি, আমাদের সারা জীবনটাই নষ্ট হয়ে গেছে, কিন্তু এখন থেকে আর কিছুই নষ্ট হতে দেব না। আগামী দিনগুলো আমরা খুব হ্যাপিভাবে জীবনটা কাটাবো, সবাইকে নিয়ে আমাদের জীবনে আমরা খুব সুখী থাকবো। তখন দীপা বলছে, সত্যি কি তাই ডাক্তারবাবু? আগামীকাল যদি আমি না থাকি? এই কথা বলতে সূর্য বলছে, এটা তুমি কি কথা বললে দীপা, এইরকম কথা আর কোনোদিনও বলবে না, এরপর থেকে আর কিচ্ছু খারাপ হবে না, সবকিছু ভালো হবে, তুমি দেখে নিও। এই কথা বলতেই তখন দীপা মনে মনে বলছে, এত সুখও কি আমার কপালে ছিল ডাক্তারবাবু? শেষ পর্যন্ত আমি এই সুখটা কি সইতে পারবো? আর তখনই সেখানে সোনা রূপা আর কৃষ্ণ আসে। আর তখন রূপা সোনাকে বলছে, থাক হিংসুকুটি, এখন আর যাওয়ার দরকার নেই, বাবা মা একটু আলাদাভাবে সময় কাটাচ্ছে, ওনারা এভাবেই থাকুক, আমরা বরং বাইরে যাই। আর তখনই বাইরে যেতে যাবে, তখনই একজন নার্স এসে বলছে, এ কি আপনারা এখানে? এই কথা বলতে তখন সূর্য আর দীপা সেটা শুনে ফেলে। তখন সূর্য সেখান থেকে সরে দাঁড়ায় আর তখন সোনা, রূপা, কৃষ্ণ সেখানে চলে আসে। সোনা আর কৃষ্ণ দীপার কাছে যাবে আর তখনই রূপা অনুভব করছে তার মাথা ঘুরাচ্ছে। আর তখন রূপা বলছে, কি ব্যাপার, আমার মাথা কেন ঘুরাচ্ছে? এতদিন হয়তো ঠিক মতো খাইনি, এই কারণেই হয়তো এমনটা হয়েছে, এইসব কোনো বিষয় না। এই কথা বলে তখন দেখা যাবে সোনার কাছে যেতে তখন সোনা দীপাকে বলছে, মা তুমি সুস্থ হয়ে যাবে একদম, চিন্তা করো না, তোমাকে আমরা বাড়ি নিয়ে যেতে এসেছি। আর তখনই দীপা নিজের গা থেকে চাদরটা খুলে সোনাকে পরিয়ে দিয়ে বলছে, আমি তোকে বলেছিলাম না তোর জীবনে রং ফিরে আসবে, তোর জীবনে রং কিন্তু ফিরে এসেছে। আমি তোকে আগে বললে তুই কত রাগ করতিস, এখন আমার কথা মিললে তো। এই কথা বলতেই সোনা কেঁদে দীপাকে জড়িয়ে ধরে আর তখন দীপাও কাঁদছে সোনার সাথে। এসব কিছু দেখে রূপা বলছে, হিংসুকুটি তুমি আর চিন্তা করো না, মা ঠিক সুস্থ হয়ে যাবে। মা আমরা তোমাকে নিয়ে যেতে এসেছি, তোমার বাড়িতে যাবে। তখন সোনা বলছে, হ্যাঁ মা, তুমি তোমার নিজের বাড়িতে যাবে। এই কথা শুনে তখন দীপা কাঁদছে আর বলছে, এত সুখ আমার কপালে ছিল, আমি আমার নিজের বাড়িতে যাব, তাও আবার সবার ভালোবাসা পেয়ে। ওইদিকে দেখা যাবে দীপা বাড়ি ফিরবে বলে বাড়িতে অনেক সুন্দর করে আয়োজন করা হচ্ছে, বা পুরো বাড়িটা সকলে মিলেই সাজাচ্ছে। ওইদিকে দীপ বাড়ি সাজাচ্ছে, তখন অবিনাশ বলছে, ভালো করে কিন্তু সাজাতে হবে, কারণ তোমার বড় মা আসছে কিন্তু। আর তখনই দেখা যাবে সূর্যের বাবা ফোন করছে জয়ের কাছে, ফোন করে বলছে, এরকম একটা খুশির দিনে তুই নেই এখানে, তুই ব্যাঙ্গালোর গিয়ে বসে আছিস। আর শোন, আমি কিন্তু রাতে তোকে ফোন করব, এখন অনেক বিজি আছি, এখন রাখছি ফোনটা। এই কথা বলে ফোনটা রেখে দেয়। আর তখন দেখা যাবে লাবণ্যকে বলছে, কি দিদি ভাই তুমি রেডি তো? তখন লাবণ্য বলছে, হ্যাঁ দাদু ভাই আমি রেডি। তখনই গাড়ির শব্দ পেতে তখন সূর্যের বাবা বলছে, ওই তো ওরা এসে গেছে। তখন অবিনাশ দীপকে বলছে, ওরা যখন মেন গেটে আসবে ঠিক তখনই এই রশিটা ধরে টান দেবে। তখন দীপ বলছে, ঠিক আছে। আর তখনই দেখা যাবে দীপা আর সূর্য গেটের সামনে আসতেই বাড়ির সকলেই তো খুব খুশি হয়ে যায়। রূপা হাসছে আর তখনই দীপ সেই রশিটা টান দিতে উপর থেকে অনেক ধরনের ফুল পড়ছে দীপা আর সূর্যের উপর। এসব কিছু দেখে সূর্য আর দীপা অনেক অবাক হয়ে যায় আর তখন অবাক হয়ে তাকিয়ে আছে উপরের দিকে। তখন সূর্য বলছে, এসব কি, এত কিছু অ্যারেঞ্জ করে ফেলেছো তোমরা? তখন দীপা এসব কিছু দেখে হাসছে। তখন লাবণ্য গিয়ে সূর্যের মায়ের ছবিটা এনে ওদের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে।
দীপা আর সূর্য বাড়ির ভেতর ঢুকবে, ঠিক তখনই সূর্যের বাবা বলছে, দাঁড়াও, একদম তোমরা বাড়ির ভেতর আসবে না। তখন সূর্য বলছে, কেন বাড়িতে আসবো না কেন? তখন সূর্যের বাবা বলছে, আমি তোমাদের আসতে বারণ করেছি, তাই তোমরা ওখানেই দাঁড়িয়ে থাকবে, একদম ভিতরে আসার চেষ্টাও করবে না। এ কথা বলে সূর্যের বাবা রূপাকে গিয়ে বলছে, কই দিদি ভাই তুমি নিয়ে এসো। এই কথা বলতে রূপা বলছে, হ্যাঁ দাদু ভাই একটু ওয়েট করো। এই কথা বলে বরণডালাটা নিয়ে এসে সূর্যের বাবার হাতে দিতেই সূর্যের বাবা বরণডালাটা নিয়ে বলছে, আমি আজকে আমার পুত্রবধূকে নিজের হাতে বরণ করে ঘরে তুলবো। এটা অবশ্য লাবণ্য থাকলে লাবণ্যই করতো, কিন্তু লাবণ্য তো বেঁচে নেই, সেই কারণে আমি আমার পুত্রবধূকে নিজের হাতে বরণ করে ঘরে তুলবো। বৌমা, আমি তোমার উপর অনেক অন্যায় করেছি, কিন্তু এখন থেকে আর নয়। তোমাকে আমার লাবণ্য ঠিক চিনেছিল, তোমাকে যতদিনে মেনে নিয়েছিল ততদিনে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। শেষ কয়টা দিন যতদিন বেঁচে ছিল ততদিন তোমাকে লক্ষ্মী মানতো, এবারই লক্ষ্মী। আর তখনই সেখানে সূর্যের কাকিমণি চলে আসার কাকিমণি এসে বলছে, দাদা আমিও তো আছি। এই কথা বলে সূর্যের বাবার কাছে এসে বলছে, দিদিভাই থাকলে তো দিদিভাই বরণ করে তুলতো, কিন্তু দিদিভাই তো নেই, তাহলে আমি বরণটা করব। আমার খুব ইচ্ছে আমি দীপাকে নিজের হাতে বরণ করে বাড়িতে তুলবো। দীপার সাথে আমি কম অন্যায় তো করিনি, কম কথাও শোনাইনি, অনেক কষ্ট দিয়েছি দীপাকে। যদি ওকে বরণ করে সেই পাপের প্রায়শ্চিত্ত করতে পারি তাহলে অনেক খুশি হব। এই কথা শুনে সকলে অনেক খুশি হয়ে যায়। আর তখন দীপাও অনেক খুশি হয়ে যায় আর বলছে, কাকিমণি সত্যি বলছেন আপনি? তখন কাকিমণি বলছে, হ্যাঁ দীপা। এই কথা শুনে দীপা অনেক খুশি হয়ে যায় আর খুশিতে কাঁদতে থাকে দীপা।